বুঝতে পেরেছো? থাপ্পড় মেরেছে। তো কী কারণে মেরেছে?
Good morning friends, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। এখন আমরা আছি মথুরাতে, মথুরা ও কৃষ্ণের জন্মভূমিতে চলে আসলাম। তো দেখো আমরা এখন ঢুকলাম, আর এখানে না জানো যে তোমরা মথুরা জন্মভূমিতে মোবাইল, ব্যাগ not allow, জুতা, পার্স সব কিছু জমা করে ভিতরে যেতে হয়। তো আমরা সবেমাত্র আসলাম বৃন্দাবন থেকে মথুরা। তো এখন বাজে দুপুর ওই 12টার মতন।
40 টাকা কম, 180 টাকা দিচ্ছে, 180 টাকা লেখা আছে।
মর্নিং বললাম কারণ এখনও 12টার মতনই বাজে। তো দেখো এখানে পাওভাজি, ধোসা এগুলো ওখানে বিক্রি করছে। তো ও জল নিতে চলে গেল, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো বৃন্দাবন থেকে মথুরা আসলাম। মানে বাড়ি তো আমাকে একদম যাওয়ার ইচ্ছা করছে না, ভাবছি আর একটা দিন এখানে থেকে যাব, কিন্তু আর কি হলো, এমন আমার হাজব্যান্ড ব্যবহার করলো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আর শুনতে পারবে। তো চলো এখানে মোবাইল টোবাইল রেখে ভিতরে যাব। তো তোমাদেরকে বললাম না যে মথুরাতে এসে কৃষ্ণের জন্মভূমি দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমার সঙ্গে যা ব্যবহার করলো কি বলবো, মানে এতটাই খারাপ ব্যবহার করলো, তো মন মেজাজ খুবই খারাপ। তো দেখো আমার মন মেজাজ খুবই খারাপ। এখন আমরা আসি মেট্রোতে, ওখান থেকে বেরিয়ে এসে আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু করিনি, এতটাই মন মেজাজ খারাপ হয়ে গেছিলো। আমাকে তো বৃন্দাবন থেকে একদম আসার মন করছিল না, এই কারণে মন করছিল না। দেখো তো কোনো প্ল্যানিং ছাড়া আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের মোবাইল নিয়ে যাওয়া মানা, ভিতরে মোবাইল জমা করে যেতে হয়, ব্যাগ জমা করে যেতে হয়। আর ভিতরে এতটা সুন্দর দেখতে, কি বলবো, জন্মস্থান, জন্মভূমিটা মানে কি বলবো, যেখানে মন্দির মসজিদ একসাথেই আছে। আর একটু দেরি করো, আর একটু দেরি করে দেখে তারপরে চলে যাব। তো ও আমার কথা শোনেনি, উল্টা আমার সঙ্গে রাগারাগি করে, আমার সঙ্গে ঝগড়া করে একদম চলে এসছে। আর আমাকেও একটা চড়ও থাপ্পড়ও মেরেছে। তো জানো তো মানে কি বলবো, মেট্রোতে এখন আছে, কথাবার্তা তো কিছু বলি না। তো দেখো ফাইনালি বাড়িও চলে আসলাম, আর কোনো ভিডিও করিনি, এতটাই মন খারাপ। আর ওই জন্মস্থানে গিয়ে ও আমার উপর হাত তুলেছে না, কি বলবো বলো তো, এর পরিণাম তো অবশ্যই পাবে। তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না, মন মেজাজ এতটাই খারাপ ছিল কি বলবো। তো এখন বাজে 10:30, ওখান থেকে রওনা দিয়েছি 5টার সময়। তো বাড়ি আসতে আসতে একদম 10:30 বেজে গেল। তো চলো এখন শুনে নাও।
আজকে তারপরের দিন সকালে মন মেজাজ খুব খারাপ। বৃন্দাবন থেকে আসার সময় আমাকে মেরেছে, বুঝতে পেরেছো? থাপ্পড় মেরেছে। তো কী কারণে মেরেছে সেটা তোমাদের পরে বলছি। মানে এরকম আমার সঙ্গে অত্যাচার করছে, কি বলবো তোমাদের, মন মেজাজ খুবই খারাপ। আমি পরে বলি না, এখনই বলে দিচ্ছি। আমি বলছি তাহলে আজকের দিনটা এখানে থেকে যাই, কালকে চলে যাব। তো এমনিতেই তো বাসে অনেক ভাড়া লাগবে, তো ওটাও বুঝে না, পাগলের মতন ও এদিক ওদিক যাওয়া আসা করছিল। যাওয়া আসা করতে করতে মানে পাগলের মতন, মানে ওর ভাতের চিন্তা, পেটটা খালি ভরার চিন্তা। তো পেট ভরবে কোথায় পাবে ভাত, ওই ভাতের চিন্তা। তাহলে আমরা যে কালকে আসলাম বাসে করে অনেক টাকা খরচ হয়ে গেছিলো। যদি একটুখানি ওখানে রুম ভাড়া থেকে যেতাম 500 টাকা দিয়ে, তাহলে এত টাকা আমাদের খরচ হতো না। আসতে আসতে আমাদের 1000 টাকার উপর খরচ হয়ে গেছে। খাওয়া দাওয়ার তো কোনো কিছুই নাম নেই। বলছি তোমাদের বাদ বাকিটা পরে বলছি। আমি এখন যাব ছাদে কাপড় নিয়ে, ছাদে কাপড় মেলতে যাব। তো চলো, লিফট খুলে গেছে, 9 ফ্লোরে যাব কাপড় নিয়ে।
বৃন্দাবনে গেছিলাম, বৃন্দাবনে গিয়ে যদি মার খেতে হয় তাহলে ভাবো, মন মেজাজ ভীষণ খারাপ। তোমাদের সঙ্গে পরে বলছি, ছাদের উপরে গিয়ে বলছি, দাঁড়াও আমি লিফটে আছি দেখো।
তো ঘরে এসে তারপর এমনিতেই পুরো রাস্তায় এসেছিলাম, কথাবার্তা তো কিছু হয়নি। ঘরে এসে ও ভাত বসিয়ে দিয়েছে, ভাত রান্না করে খেয়েছে, কিন্তু আমাকে ভাত রান্না করে খাওয়ার অবধি কথা বলেনি।
বৃন্দাবন ঘুরতে গিয়ে বর এরকম ব্যবহার করবে না স্বপ্নেও ভাবতে পারিনি এত খারাপ ব্যবহার করবে। তো আমি বলছিলাম যে কালকে আসলাম, তাহলে আজকের দিনটাও থেকে যাই, বাসে গেলে তো অনেক পয়সা খরচ হবে, ওই জন্য আমি এই বুদ্ধি করছিলাম যে আজকের দিনটাও থেকে যাই, কালকে যাব, আজকে দেখে টেখে কালকে যাব। বৃন্দাবন গেলে মানুষ 5-6 দিন দেখে শেষ করতে পারে না। তো আমরা খালি প্রেম মন্দিরটা আগের দিন গিয়ে দেখলাম সন্ধ্যার সময়, তারপরের দিন হলো ইসে দেখলাম প্রেম মন্দির। দেখার পরে হোটেল ভাড়া করে হোটেলে ছিলাম। তারপরের দিন খালি বিহারীলাল মন্দিরে গেলাম। বিহারীলাল মন্দির দেখে সোজা বলে চলো মথুরা। তা আমি বললাম আর একটু এদিকে অনেক কিছু জায়গা আছে, গোবর্ধন, তারপরে নিধিবন, আরও অনেক কিছু আছে, তো সেগুলো দেখি। বাসে যখন আমাদের যেতে হবে তাহলে ওগুলো দেখে তারপরে যাব। তো এই কথাটা বলাই আমার অন্যায়। ও যখন এরকম এরকম করে কথা বলে, আমি বলছি দাঁড়াও একটুখানি ঘুরি, বলছে তুই ঘোর তুই ঘোর, মানে এরকম করে কথাবার্তা বলছে। আর মানে আমার কথা ও শোনে না, মানে কি দেখলো না দেখলো ও বেরিয়ে চলে গেল। তো টোটোতে বসে গেছি, টোটোতে বসে আমিও তো ও যেরকম কথা বলছে আমিও এরকম করে একটুখানি কথা বললাম। এই কথাটা বলতে গিয়ে আমার এখানে দিয়েছে মার, আমাকে এখানে থাপ্পড় মেরে দিয়েছে। তো আমি তো চুপ হয়ে গেলাম, আর কিছু বললাম না, ও যা মন তাই করুক। তারপরে না টোটোতে বসে একবার এদিকে ঘুরছে একবার ওদিকে ঘুরছে, কনফার্ম জানে না ও কোথায় যাবে আর কী করবে। তো একবার এদিকে বেড়াচ্ছে একবার ওইদিকে বেড়াচ্ছে টোটোতে করে। আমি চুপচাপ দেখছি খালি, মানে টোটোওয়ালাকেও ভালো করে বলে না যে আমি কোথায় যাব বা কি, আমরা বাস ধরবো, দিল্লির বাস ধরবো, তো মানে টোটোওয়ালাকেও বলে না। কিন্তু আমাদের ওখান থেকে বাসে করে আসতে অনেকটা টাইম লেগেছে, প্রায়
ওখানে পাঁচটার সময় বসেছি, আসতে রুমে পৌঁছাতে পৌঁছাতে 10:30 বেজে গেছে। মন মেজাজ খারাপ। ওকে আমি ছেড়ে দিলাম যে আমার ধর্মের জায়গায় গিয়ে আমাকে যদি মার খেতে হয় তাহলে তোমরাই ভাবো কত বড় ও ভালো। তো ভগবান ওর পাপের শাস্তি ওকে দিও, তোমার জায়গায় গিয়ে আমাকে এত মার খেতে হচ্ছে, তো তুমি ওকে শাস্তি দিও। তো ওটাই ভগবানের কাছে আশীর্বাদ মানে আশীর্বাদ না, ভগবানের কাছে ওটাই চাইবো আমি যে ভগবানের কাছে গিয়ে আমাকে মার খেতে হলো, ওকে খুব তাড়াতাড়ির মধ্যে ওকে তার ফল মিলিয়ে দিও ভগবান। আমি এখনও দেখো আজকে কালকে এসেছি রাত্রে, আমার এখনও মনটা ওখানেই পড়ে আছে, কেন জানি না, মানে আমার মনটা ওখানেই পড়ে আছে, মানে এতটাই ভালো লেগেছে। আমি যদি পারি ভগবান তুমিও মানে ভগবানের কাছে আমিও প্রার্থনা করব যে সয় থাকলে আমি আরও একবার যাব, যদি আমি কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। তো চলো দেখো, মানে আমার মন মেজাজ খুবই খারাপ বন্ধুরা। আজকে দ্বিতীয় দিন, রাত্রেও ভাত রান্না করলো এসে, আমি তো হাত মুখ ধুলাম, বাচ্চাকে ইয়ে করলাম, করার পর ও ভাত রান্না করলো, এসে ভাত বসিয়ে দিয়েছে, ডিম সিদ্ধ করেছে, ভাত বসিয়ে ভাত টাত ও খেয়ে নিল। আমার বোনকে বললো কি খা, আমাকে কিন্তু বলেনি যে খেতে। তো আমি তো অমনিতে শুয়ে গেলাম, তারপরে উঠে একটুখানি খেলাম, বলেনি তবু আর কি নিজের হাতে খেলাম আর কি, না বলুক এখনও কথা বলা বলি নেই, মানে কালকে সেই 4টার সময় থেকে কথা বলা বন্ধ হয়ে গেছে, এখনও কথা বলি না, ভালো লাগে না কথা বললে, আমার মুখটাও দেখার মন করে না। কারণ আমি যার জন্য গেছি ভগবানের কাছে, আমি ভগবানের কাছে গেছি, কিন্তু ভগবানের কাছে গিয়ে আমাকে যদি আর নিজের স্বামীর হাতে মার খেতে হয় তাহলে এর থেকে আর বড় আর কী আছে বলো পাওয়ার। তো ভগবানকে আমি প্রার্থনা একটাই আমি চাইবো যে ওর তাড়াতাড়ি করে সাজা যেন পায়ও, যে করে যেমন করে হোক। আর পাচ্ছেও, আজকে যা আমি শুনলাম ওর বাড়িতে যা হচ্ছে, আমি যা শুনলাম, আর অলরেডি পেয়েও গেছে, এটাই ওর শাস্তি। তো কথাবার্তা হয়নি, আমি কথাবার্তা বলবো না, আর 4-5 দিনের মধ্যে আমি এখান থেকে চলে যাব। তো আমাকে বলছে হ্যাঁ তুই এবার চলে যাবি আর আসবি না কোনো দিনও। ঠিক আছে আমি আসবো না। তো মানে ভালো লাগে না, মন মেজাজ খুবই খারাপ। চলো।